हम लगाया है।
আচ্ছা ঠিক है,
ठीक है, समझ गया।
क्या?
ভালো আছো তো সবাই? বলো
ভালো আছো তো ভাই?
সবাই, সবাই
ভালো আছো তো ভাই?
बड़ा हरामी हो बेटा।
হাই ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আমি নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর এটা আমার ফার্স্ট টাইমে বলতে পারো, কারণ আমি আগে অনেকদিন আগে ভিডিও দিচ্ছিলাম, কিন্তু ওদের মানে অনেক কটা ভিডিও দিয়েছিলাম, তার মধ্যে অনেকগুলো কপিরাইট এসে গেছে, তার জন্য আমার ডিলিট করতে লাগা হয়ে গেল।
আমার ভুল হচ্ছে।
তো এখন বর্তমান মানে ফার্স্ট এই কয়েক মাসের মধ্যে আমি আর ব্লগ দেইনি, এই ফার্স্ট টাইম আজকে ব্লগ দেবো। তো আজকে ব্লগটা কি হতে চলেছে আপনারা বলুন। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে Chhath Puja.
ठीक है, समझ गया।
তো আজকে Chhath Puja সকাল সকাল দেখুন আপনার স্নান টান করে তারপরে বেরিয়ে গেলাম পুজো দেখতে। তো এখন আপনাদেরকে দেখিয়ে দেবো, আমি যাবো এখন, তো আপনাদেরকেও দেখিয়ে দেবো। তো চলুন দেখে নিই। তো আমরা সবাই বেরিয়ে গেছি Chhath Puja দেখতে। সামনে আমাদের সামনে বড় অনেক বড় পুকুর আছে, এখানে মানে পুজো হয়, আপনাদেরকেও দেখিয়ে দেব। পূজাটা অনেক সুন্দর হয়।
তো চলে এসেছি সেই পুকুরের সামনে, মানে যেখানটাতে পুজো হয়। দেখুন এই পুকুরের চারদিকে কি মানুষ, উপরে মানে ওই সাইড পর্যন্ত দেখা যাচ্ছে, মানে মোবাইলে হয়তো ক্যাপচার করতে পারছে না, কিন্তু অনেক লোক রয়েছে। আরো দেখো কত বড় পুকুর, অনেক বড় এরিয়া নিয়ে এই পুকুরটা বানানো আছে, আর অনেক পুরনো পুকুর হয় এটা, ঠিক আছে। আর প্রত্যেক বছরই এইভাবে Chhath Puja করা হয় এখানে। আর এই পুকুরের ঠিক উল্টো দিকে একটা রয়েছে গুরুদ্বারা, যে পাঞ্জাবিদের গুরুদ্বারা হয়। তো এক সিরিয়ালি আমরা সবকিছু পেয়ে গেছি, দুর্গাপুজো, কালী পুজো, দিওয়ালি, Chhath Puja সবকিছু পেয়ে গেলাম। আর এই দেখো গুরুদ্বারাটা খুব সুন্দর, অনেক সুন্দর গেট করে বানিয়েছে। আর লোক সংখ্যা তো দেখতেই পাচ্ছ। তো সকালের এই পরিবেশটা খুবই খুবই ভালো, আরো খুব ভালো লাগছিল। আর এক এক করে সব পুজোই শেষ হয়ে গেল। আবার এইগুলো দিন পাবো আরো এক বছর পর। তো সবই খারাপ লাগবে মনে, সবারই খারাপ লাগবে, আশা করি তোমাদেরও খারাপ লাগছে।
আর একটা কথা হচ্ছে কি, এই ছট পুজোটা সবাই করতে পারে, কিন্তু এটা বিহারি লোকরাই এটা বেশি করে বা ভালোভাবে করে, মেনে করে, ভালো করে, ঠিক আছে। আমরা যেভাবে দুর্গা পুজো বা কালী পুজো যেভাবে আমরা বাঙালি হয়ে যেভাবে মানে
নিয়ম কানুন মেনে করি, ঠিক সেইভাবেই বিহারিরাও এই ছট পূজাটা ভালো করে করে। আর এটা খুব জাগ্রত দেবতা হয়, ঠিক আছে। আমি ভিডিও শুট করতে করতে ওরা কোথায় যে গেল, চলো দেখিনি কোথায় আছে।
ওরা সামনের দিকটাতে আছে, তো এখনো ফোন করেছিলাম তো বলেছে সামনের দিকে আছে। তো আপনারা কারা কারা এই ছট পুজো দেখেছেন একটু কমেন্ট করে জানাবে। এই যেখানে পূজা হয়েছিল এগুলো ঘাট বানিয়ে নেয় ওরা আগে। আর নিয়মটা আমি ভালো করে জানি না যদিও, তবে মানে কাল সন্ধ্যার পর মানে এই জলে ডুবে থাকতে হয়, ঠিক আছে, মানে হাঁটু পর্যন্ত জলে ডুবে থাকতে লাগে। তারপর পরের দিন যেমন আজকে সূর্য ওঠার পর এই জল থেকে উঠতে হয়। তো পুরো নিয়মটা আমি ভালো করে জানি না, যেহেতু আমি ছট পূজাটা করিনি কখনো।
তো আরেকটা কথা হচ্ছে কি, আমাদের রুমের সামনে এসেছে একটা সেলিব্রিটি, দেখো গলায় কিভাবে মালা নিয়ে হাত দেখাচ্ছে। চলো ওর সাথে একটু মজাই করে নি, চলো।
सेलिब्रिटी है, रुको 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 रुको, इधर देखो, कौन लगा के दिया है तुमको ये? बोलो कौन दिया लगा के?
हम लगाया है।
अच्छा ठीक है,
ठीक है, समझ गया।
क्या?
ভালো আছো তো সবাই? বলো
ভালো আছো তো ভাই?
সবাই, সবাই इधर इधर बोलो,
ভালো আছো তো ভাই?
बड़ा हरामी हो बेटा।
ঠিক আছে।
আর আমার পিছনে যে দেখতে পাচ্ছ এই আন্টি, উনি তার মানে Chhath Puja করেছে। ছট পূজার এই সিঁদুর সবাইকে পরিয়ে দিচ্ছে, আর এখন আমার বৌদিকে দিচ্ছে। আর এই পিছন দিকে ক্যামেরাম্যান ক্যামেরা করছে, আমার ভাতিজি হয়। তো এটা আমাদের মতোই কিছুটা ওই যে বিপদনাশিনী পূজা হলে যেভাবে সিঁদুর দিতে হয় ঠিক এরকমই ধরনের হয়। তো এই এখন আমার পরিবারকে দিচ্ছে। তো জানি না কতটুকু কি দেখাতে পারলাম, তো ফার্স্ট টাইম তো ভিডিও এভাবে আমি করে মানে আপলোড করছি, তো একটু ভুল তো হবেই, তো আমাকে ক্ষমা করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব, আর দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে, হয়তো খাওয়ার কোনো ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা, বাই বাই।